দীর্ঘ নয় বছর পর দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, নজিরবিহীন বিপ্লবের মাধ্যমে পাওয়া বিজয়কে অর্থবহ করতে হবে। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, দেশের কর্তৃত্ববাদের কোনো জায়গা হবে না। ছাত্র জনতার নজিরবিহীন বিপ্লবের মাধ্যমে পাওয়া বিজয়কে অর্থবহ করতে হবে। দেশকে প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। তিনি আরও বলেন, অভ্যন্তরীণ ষড়যন্ত্র থেকে সবাইকে সজাগ থাকতে হবে। দেশে আইন আইন দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। দলমত নির্বিশেষে গণতন্ত্রের সুফল দেশের মানুষের কাছে পৌঁছে দিতে হবে। বাংলাদেশে একটি আইনের শাসনের রাষ্ট্র তা বিশ্ববাসীকে দেখাতে হবে। স্বাধীন রাষ্ট্রের নাগরিক হিসেবে যেন সবাই মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে তার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করারও আহ্বান জানান বিএনপির এই নেতা। এর আগে সোমবার এগারোই আগস্ট দুপুর দুইটা পনেরো মিনিটে এয়ার ইন্ডিয়ার একটি ফ্লাইটে ঢাকায় পৌঁছান তিনি। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আনুষ্ঠানিকতা সেরে সোজা জিয়াউর রহমানের মাজার কমপ্লেক্সে যান সালাউদ্দিন। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিএনপির আন্দোলনের মধ্যে দুই হাজার পনেরো সালের দশই মার্চ ঢাকার উত্তরা থেকে নিখোঁজ হন সালাউদ্দিন আহমেদ। নিখোঁজের তেষট্টি দিন পর ওই বছরের এগারোই মে মেঘালয়ের শিলংয়ের পুলিশ উদ্ভ্রান্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে। তার সঙ্গে কোনো বৈধ কাগজপত্র না থাকায় সে সময় মেঘালয় পুলিশ ফরেনার্স অ্যাক্টে মামলা দিয়ে তাকে গ্রেপ্তার দেখায়। সেই মামলায় দু হাজার পনেরো সালের বাইশ জুলাই শিলংয়ের আদালতে তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়। মেঘালয় পুলিশের করা মামলায় দু হাজার আঠারো সালের ছাব্বিশে অক্টোবর খালাস পান সালাউদ্দিন আহমেদ। পরে সেই রায়ের বিরুদ্ধে ভারত সরকার আপিল করে। ওই আপিল নিষ্পত্তি করে দু হাজার তেইশ সালের আঠাশ ফেব্রুয়ারি শিলং জজকোর্ট তাকে খালাস দেয়। দ্রুত যেন তাকে দেশে ফেরানোর ব্যবস্থা করা হয় সেই নির্দেশনাও দেওয়া হয়। সালাউদ্দিন আহমেদ বিসিএস ক্যাডারের কর্মকর্তা হয়ে তার কর্মজীবন শুরু করেছিলেন। উনিশশো একানব্বই সালে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সহকারী একান্ত সচিব ছিলেন তিনি। পরে সরকারি চাকরি ছেড়ে বিএনপিতে যোগ দিয়ে রাজনীতিতে নামেন সালাউদ্দিন আহমেদ। দু হাজার এক সালে তিনি কক্সবাজার থেকে বিএনপির মনোনয়ন সদস্য নির্বাচিত হন, বিএনপির সংসদ সদস্য নির্বাচিত হন। পরে চার দলীয় জোট সরকারের যোগাযোগ প্রতিমন্ত্রীও ছিলেন তিনি। ভারতে আটকের সময় সালাউদ্দিন আহমেদ বিএনপির যুগ্ম মহাসচিব ছিলেন। দু হাজার ষোলো সালে ষষ্ঠ জাতীয় কাউন্সিলে তার অনুপস্থিতিতেই তাকে দলের স্থায়ী কমিটির সদস্য নির্বাচিত করা হয়।